নতুন বছরে এই পাঁচ রাশির মহিলাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। কেরিয়ারে সাফল্য লাভ হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে এই পাঁচ রাশির মহিলাদের জীবনে খুবই ভালো কাটবে। বৃহস্পতি ও শনির সুপ্রভাব পড়বে, যার ফলে আপনি আপনার জীবনের দারুণ উন্নতি করতে পারবেন এই বছর। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে আপনার রাশিটি কমেন্ট করতে ভুলবেন না। চাকরি থেকে সাংসারিক জীবনের উন্নতি, এছাড়াও পরিবারের সুখ শান্তি, নিজের উন্নতি, সমস্ত দিক থেকে আপনার দারুণ সুযোগ আসতে চলেছে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই। জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই তা কষ্ট ভোগ করতে চাই না। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, জীবনে সুখ শান্তি হারিয়ে গেছে, অবশ্যই আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন এই বছরে। দেখে নিন আপনার রাশি আছে কি না, আর আপনার কোন রাশি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। যাই হোক, সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব মেষ রাশি। মেষ রাশির মহিলাদের জন্য নতুন বছর খুবই ভালো কাটবে। এই বছরে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটা দিনকে ভালোভাবে কাটাতে পারবেন। আমাদের প্রত্যেকেরই একটি স্বপ্ন থাকে যে আগামী দিনগুলোকে ভালোভাবে কাটাবো, জীবনের স্বপ্নগুলোকে পূরণ করব। তাই দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জীবনে এক দারুণ সুযোগ আসতে চলেছে। আপনি এই সময়ে যতটা পরিশ্রম করবেন ঠিক ততটাই পরিশ্রমের ফল লাভ পাবেন। পরিশ্রম বিফলে যাবে না। এই সময়ে একের পর এক সুযোগ আসবে আপনার জীবনে। জীবনে আসা সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হবে। কেরিয়ারে সুবর্ণ সুযোগ আসবে।
যাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে গেছে, জীবনের সুখ শান্তি ফিরে পাবেন এই সময়ে। বৈবাহিক জীবনে সুখলাভ হবে। তাই এই বছর আপনার জন্য দারুণ সুযোগ আসতে চলেছে। তাই আপনি আপনার জীবনের প্রত্যেকটা দিনকে অবশ্যই কাজে লাগান, দেখবেন আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবেই হবে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আপনার আটকে থাকা কাজগুলো দেখবেন ধীরে ধীরে হয়ে যাবে। যারা নতুন কিছু পরিকল্পনা করছেন অবশ্যই সেটা বাস্তবে কাজে লাগান, দেখবেন ভবিষ্যতের জন্য তা আপনার সাফল্য এনে দেবে। দু হাজার চব্বিশ সালে সাফল্য থাকবে শিখরের চূড়ায়। দেখবেন আপনি এই সময়ে ব্যাপক উন্নতি করতে পারছেন, একে অপরের সাহায্য পাবেন। এই সময় সম্পন্ন হবে আপনার দীর্ঘদিন ধরে মুলতবি থাকা কাজগুলি। পরিবারের সদস্যদের সাপোর্ট পাবেন। দেখবেন পরিবারকে নিয়ে বেশিক্ষণ সময় কাটাচ্ছেন, যা আপনার জন্য একটি সুখবর। এই বছরে আপনার আত্মবিশ্বাস এতটাই বাড়বে যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতেই পারবে না। ধনু রাশি। ধনু রাশির মহিলাদের জন্য বলা হচ্ছে এই বছরে আপনি বিভিন্ন দিক থেকে সামাজিক কাজে জড়িয়ে পড়বেন, যা অত্যন্তই একটি ভালো দিক। আপনার নাম খ্যাতি যশ বাড়বে। দেখবেন আপনার পরিবারের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, জটিল রোগের সমস্যায় পরিবারের কোনো সদস্যকে নিয়ে আপনি ঝামেলায় পড়েছেন, তা মুক্তি পেয়ে যাবেন। বছরের শেষ দিকে আপনার আর্থিক উন্নতি হবে। মা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করবে আর অলক্ষ্মী বিদায় নেবে আপনার পরিবার থেকে। দেখবেন আপনি আপনার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। আপনার সাফল্য থাকবে খুবই কাছাকাছি। অপরদিকে দেখে নেব তুলা রাশি।
আপনি যদি দেখেন যে আপনার জীবনের সমস্ত প্রকার দিকগুলো বন্ধ হয়ে গেছে, আপনি কোনো দিকেই সাফল্য পাচ্ছেন না, উপরন্তু একের পর এক বাধা বিপত্তি, একের পর এক চিন্তা আপনার সুন্দর জীবনটিকে তিল তিল করে শেষ করে দিচ্ছে। চিন্তার কোনো কারণ নেই। দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি যেমন ফিরে পাবেন এবং জীবনের সঠিক রাস্তাগুলোকেও বেছে নিতে পারবেন। এই সময়ে দেখবেন আপনি আপনার আগামী দিনের পথ চলার সঙ্গী পাবেন। মানুষ আপনাকে সঠিক পরামর্শ দেবে, যার ফলে আপনার জীবনের উন্নতি হবেই হবে। যারা পড়াশোনা করছেন পড়াশোনায় মনোযোগ বাড়বে। আপনার সমস্ত প্রিয়জন আত্মীয়জনরা আপনার সম্পর্ককে আরও দৃঢ় করে তুলবে। সবাই আপনার কথায় শুনবে এবং যা আপনার জন্য অত্যন্তই মঙ্গল। আপনার জন্য পরিবারের মাথা ব্যথা থাকবে না। দেখবেন পরিবারের সকল চিন্তা একদমই কমে যাবে। এবার দেখে নেব মীন রাশি। এই বছর আপনার লক্ষ্যকে ফোকাস করতে হবে, কারণ এই সময় একটু সমস্যা দেখা দিতে পারে, তবে আপনার সব স্বপ্ন পূরণ হবে। যারা নতুন কাজ বা চাকুরির আশায় রয়েছেন অবশ্যই তা আপনার জীবনে সাফল্য আসবে, সেটা আপনার জীবনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি প্রত্যেকটা বিষয়ে নেতৃত্ব দিতে পারবেন, যার ফলে মানুষ আপনাকে দলনেতা হিসেবে খুবই মান্যতা করবে। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার সহকর্মী বা পারিবারিক দিক থেকেও সবাইকে নিয়ে চলতে পারবেন। পরিবারের কোনো সমস্যাই আপনার জীবনে কিছু ক্ষতি করতে পারবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কেমন হতে চলেছে। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।